হাঁটুর ব্যথার জন্য চমৎকার কয়েকটি আকুপ্রেশার পয়েন্ট দেখাবো, যে পয়েন্টে প্রেসার করে আপনারা হাঁটুর ব্যথায় উপকৃত হতে পারবেন। তাহলে শুরু করে দিই। দেখুন, হাঁটুর যদি এই সামনের দিকে ব্যথা হয় আর সাইডে ব্যথা হলে দু সাইডে, সামনের দিকে এবং পিছনের দিকে, তাহলে আপনি কি করবেন, যে হাঁটুতে ব্যথা হয়েছে সেই হাঁটুর মধ্যমা আঙুলটা নিয়ে নেবেন। মধ্যমা আঙুল নিয়ে এই যে দ্বিতীয় জয়েন্ট, এই জয়েন্টে আসতে হবে। যদি সামনের দিকে ব্যথা হয় তাহলে সামনের দিকে আসতে হবে, যদি পিছন দিকে ব্যথা হয় তাহলে পিছনের দিকে যেতে হবে। এবার আপনাকে এইভাবে এই জয়েন্টে ছোট একটা এইভাবে স্টিক নিয়ে নিতে হবে, নিয়ে এইভাবে খুঁজতে হবে, যেখানে ব্যথা করছে সেখানে বারবার প্রেসার করে এইভাবে পাম্প করতে হবে। এক, দুই, এইভাবে ষাট বার বা এক মিনিট পর্যন্ত আপনি পাম্প করে নেবেন। সেম বা পায়ের হাঁটুর জন্য ডান হাতের অনামিকা আঙুলের জয়েন্টে, এই জয়েন্টে প্রেসার করতে হবে। ঠিক একই রকম ভাবে যেভাবে দেখিয়েছি, সামনের দিকে হলে সামনের দিকে আর পিছন দিকে হলে পিছনের দিকে, এইভাবে এই জয়েন্টে প্রেসার করবেন। আগে এরকম একটা স্টিক দিয়ে জায়গাটা খুঁজে নেবেন, খুঁজে নিয়ে সে যেখানে ব্যথা করছে সেখানে একটু এইভাবে পাম্প করে নেবেন ষাট বার। এবার রয়েছে আর একটা পয়েন্ট দেখিয়ে দিই। এই হাঁটুর এখান থেকে চার আঙুল আপনি এইভাবে নিচে মেপে নেবেন, এই হাড়, হাড়ের পাশে বাইরের দিকে, এখানে একটু ভিতরে চেপে এখানেও আপনি এইভাবে এক মিনিট চেপে মাসাজ করবেন। এতে দেখবেন আপনারা হাঁটুর ব্যথায় একদম হান্ড্রেড পার্সেন্ট উপকার পেয়ে যাবেন। ধন্যবাদ।